১৯৮৮ সালেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল চীন ও রাশিয়া। এরপর প্রায় ৪ দশকে এই তালিকায় যুক্ত হয়েছে আরও অনেক দেশ। এবার ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া দেশের তালিকায় নাম লিখিয়েছে যুক্তরাজ্য, Canada ও Australia. ২১ সেপ্টেম্বর আলোচনার শীর্ষে ওঠে ক্ষমতাধর একাধিক দেশের এই পদক্ষেপ। এরই ধারাবাহিকতায় ২২ সেপ্টেম্বর একই পদক্ষেপ নিয়েছে Portugal. শিগগির ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে আরেক প্রভাবশালী পশ্চিমা দেশ ফ্রান্স। এটি হলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ৫টি স্থায়ী সদস্য দেশের মধ্যে ৪টিরই স্বীকৃতি পাবে ফিলিস্তিন। শুধু বাকি থাকল যুক্তরাষ্ট্র। নিজের মিত্র রাষ্ট্রগুলো একের পর এক ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও প্রশ্ন উঠেছে, কেন যুক্তরাষ্ট্র দিচ্ছে না? আসুন আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর প্রতিবেদন বিশ্লেষণ করে খুঁজে দেখি সেই উত্তর। বর্তমানে জাতিসংঘের ১৯৩টি সদস্য দেশের প্রায় ৭৫% স্বীকৃতি পেয়েছে ফিলিস্তিন। কিন্তু যুক্তরাষ্ট্রের অনিশ্চিত স্বীকৃতি, ফিলিস্তিনিদের ন্যায্য দাবির পক্ষে পদক্ষেপ না নেওয়া, সঙ্গে ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে সামরিক অর্থনৈতিক দিক থেকে তার সহায়তা করা মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রতিবন্ধক। ২০ শতকের শেষ ভাগ থেকে দুই রাষ্ট্রের সমাধান ফিলিস্তিন ইসরায়েলের শান্তি প্রক্রিয়ার মূল কাঠামো হিসেবে বিবেচিত হয়ে আসছে। এ সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সব প্রশাসন মূলত এই নীতিতে সমর্থন করেছে। যুক্তরাষ্ট্র সবসময় বলে এসেছে যে ফিলিস্তিনের স্বীকৃতি সরাসরি আলোচনার মাধ্যমে হতে হবে, একতরফা বা আন্তর্জাতিক চাপের মাধ্যমে নয়। ১৯৪৮ সালে দখলদার ইসরায়েলের প্রতিষ্ঠা, ১৯৬৭ সালে ৬ দিনের আরব ইসরায়েল যুদ্ধ ও ১৯৯৩ সালে অসলো শান্তি চুক্তি সব মিলিয়ে দুই রাষ্ট্র সমাধানের রূপরেখা তৈরি হয়েছে। মার্কিন প্রশাসনের সাবেক ও বর্তমান কর্মকর্তাদের দাবি, একতরফাভাবে স্বীকৃতি শান্তি আলোচনায় বাধা সৃষ্টি করতে পারে। এর ফলে এটি উগ্রপন্থী গোষ্ঠীকে উৎসাহী করার পাশাপাশি সীমান্ত নিরাপত্তা ও প্রশাসনিক অচলাবস্থা তৈরি করতে পারে। যুক্তরাষ্ট্রের ফিলিস্তিন নীতি প্রায়ই তার ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ কৌশলগত সম্পর্ক দিয়ে প্রভাবিত। সেই ১৯৪৮ সাল থেকে ইসরায়েল প্রতিষ্ঠার পর যুক্তরাষ্ট্র সেনা সাহায্য, উন্নত অস্ত্র সরবরাহ, গোয়েন্দা তথ্য ও কূটনৈতিক সমর্থন দিয়ে এসেছে দেশটিকে। এই সমর্থনের মধ্যে শুধু মার্কিন অস্ত্র বিক্রি নয়, ইসরায়েলকে সাইবার নিরাপত্তা, সামরিক প্রশিক্ষণ ও যুদ্ধ কৌশল পরামর্শ প্রদানও রয়েছে। যুক্তরাষ্ট্র মনে করে, একতরফা ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হলে ইসরায়েলের সঙ্গে তাদের সম্পর্কের অবনমন হতে পারে। আর তাই ইসরায়েলপন্থী লবিগুলো যেমন AIPAC, যুক্তরাষ্ট্র প্রশাসন যাতে এ ধরনের পদক্ষেপ না নেয় সেদিকে সব সময় তৎপর থাকে।
যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি নেতৃত্বের সক্ষমতা নিয়েও সন্দেহ পোষণ করে। দেশটির যুক্তি, Fatah ও Hamas এর মধ্যে বিভাজন ফিলিস্তিনের স্বীকৃতির জন্য উপযুক্ত নয়। ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন Hamas কে যুক্তরাষ্ট্র ও এর মিত্ররা সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করে। গাজা ও পশ্চিম তীরে প্রশাসনিক অচল অবস্থা, মানবিক সংকট, বিদ্যুৎ ও সুপেয় পানীয় অভাব এসবও ফিলিস্তিনকে একটি কার্যকর রাষ্ট্র হিসেবে পরিচালিত হতে ব্যর্থ করবে বলে মনে করে যুক্তরাষ্ট্র। এর ফলে আন্তর্জাতিক স্বীকৃতি পেলেও ফিলিস্তিনের জন্য রাষ্ট্র পরিচালনা চ্যালেঞ্জপূর্ণ হবে। যুক্তরাষ্ট্রের নীতি অনুযায়ী ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সরাসরি আলোচনার বাহিরে স্বীকৃতি মানবিক সমস্যার সমাধান করবে না। এর পরিবর্তে ফিলিস্তিনের সাহায্য, পুনর্গঠন কর্মসূচি ও প্রশাসনিক সংস্কারের ওপর জোর দেওয়া উচিত। সমালোচকেরা মনে করেন এটি কার্যকর পদক্ষেপকে বিলম্বিত করছে। ফিলিস্তিনকে স্বীকৃতি যুক্তরাষ্ট্রের শুধু পররাষ্ট্রনীতি নয়, অভ্যন্তরীণ রাজনীতিতেও গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট Donald Trump এর সমর্থক রিপাবলিকানরা সাধারণত এ স্বীকৃতির বিরুদ্ধে, তবে বিরোধী ডেমোক্র্যাটদের মধ্যে প্রগতিশীলেরা স্বীকৃতির পক্ষে। কিন্তু ডেমোক্রেটিক পার্টির নেতৃত্ব এ ব্যাপারে সতর্ক। অনেক আরব দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে হলেও নিরাপত্তা ও অর্থনৈতিক সম্পর্ককে অগ্রাধিকার দেয় তারা। আরব দেশগুলোর এই বিভক্তিকে কাজে লাগাচ্ছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন ভারসাম্য বজায় রাখতে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে না। আইনি, মানবিক ও নৈতিক ভিত্তি থাকা সত্ত্বেও ফিলিস্তিন নিয়ে যুক্তরাষ্ট্রের নীতি এখনও আলোচনা ও সমঝোতার উপর নির্ভরশীল। ভবিষ্যতে আন্তর্জাতিক চাপ, মধ্যপ্রাচ্য ও পশ্চিমা জোটের কৌশলগত অবস্থান, ফিলিস্তিন সরকারের সক্ষমতা বৃদ্ধির প্রচেষ্টা এবং মার্কিন কংগ্রেস ও জনমতের ভারসাম্য ফিলিস্তিনের স্বীকৃতির সম্ভাবনাকে প্রভাবিত করবে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা।